বলতে বাধ্য হচ্ছে তৃণমূল তবু তো ভোট ব্যাঙ্ক বলে একটা ছেঁড়া জুতোর মূল্য দেয় কে আমি জানি না এই ব্যক্তিকে যদি ছিঁড়া জুতোর বাড়ি পাবলিক কখনো মারে সে তখন কি এটাকে পছন্দ মনে নেবে যে ছিঁড়া জুতোতে মেরেছে ভালো জুতোতে মারানো তো অসুবিধা নেই এত নিচু করতে পারে কি করে মুসলিম সমাজকে এত নিচু ছিঁড়া জুতোর সঙ্গে তুলনা করছি যে হক কথাটা বলেছে এটাকেও একটা মাথায় রাখতে হবে যারা দুদেল গায়ে মুসলমান যাদেরকে মমতা ব্যানার্জি বলেছিলেন আমাদের দুদেল গায়ে হয়তো সেই শ্রেণীর মুসলমানকে মমতা ব্যানার্জি হয়তো এর সঙ্গে আলোচনা করেছে এদেরকে তো আমি ছিঁড়া জুতো মনে করি আজকে যে ইমাম বা ইমাম অ্যাসোসিয়েশন না কি প্রধান না কি বলছেন একে মুসলমান হওয়াতে আমার বড় কিন্তু প্রশ্ন ডাউট হত টিএমসি দলের দালালি করছে টিএমসি তাকে অর্থ দিয়ে দালালি করার জন্য রেখেছে এবং মুসলিম সমাজকে বোকা বানাবে বলে ইমামদের মাথায় হয়তো টিএমসি সরকার থেকে বসিয়ে রেখে মর্যাদা ধার ধরি নাকি আমাদেরকে মর্যাদা স্বয়ং আল্লাহ আল্লাহ রসুল দিয়েছে দিন ইসলাম আমাদেরকে মর্যাদিত করেছে আমরা অন্য কারো মুখাপেক্ষী নয় তবে আমরা যার পক্ষে দাঁড়ায় সে ক্ষমতার আসনের মর্যাদা মতা ব্যানার্জির সঙ্গে হয়তো তার আলোচনা হওয়াতে সেও হয়তো বলেছে কেন একবার দুদেল গাই বলেছিল তা আমার দুদেল গাইগুলোকে তো আমি ছিঁড়া জুতোর মর্যাদা দিই অন্য কেউ তো দেয় না আমি তবু তো মর্যাদি আজ বিজেপি অন্য রাজ্যে করছে সেম কাজ রাজ্য সরকার পশ্চিম বাংলায় করছে বলুন তো অন্য রাজ্যে মসজিদ কোনো ভাঙা হচ্ছে মিথ্যা কেস দিয়ে মসজিদকে তালা মারা হচ্ছে আমার রাজ্যও তো অন্য রাজ্যে মুসলমানদের ঘরে লিংচিং করে মারা হচ্ছে আমার রাজ্য বেলগাছিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মুসলমানদের ওপরে ঝাঁপিয়ে পড়ে মুসলমানকে মেরে দেওয়া হচ্ছে অন্য রাজ্যে হিজাব পরার জন্য মুসলমানদেরকে অপমান করা হচ্ছে আমার রাজ্যে হিজাব পরার জন্য মুসলমান নারীদেরকে অপমান করা হচ্ছে কেন্দ্র সরকার রাম মন্দির দুহাইতে ভোট চাইছে আর আমার রাজ্য সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে ধর্মনিরপেক্ষতা ওয়ার্ডকে ডাস্টবিনে ফেলে দিয়ে রাজকোষ থেকে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করলো আড়াইশো থেকে তিনশো কোটি টাকা খরচ করে এবং কয়েকশো কোটি টাকা খরচ করে প্রসাদ বাড়ি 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 পৌঁছাচ্ছে যেটা আমার রাজ রাষ্ট্রের সংবিধানের সম্পূর্ণ বিষয়টা ছিল সর্বধর্মের মানুষের একটা বেড়াবার জায়গা সেই জায়গাটা আজকে কি হলো হিন্দু ভাইদের ধর্মস্থানে এই কথাটা যে বা যিনি বলেছেন আমি প্রথমে শুনে আমি এতটুকু বলতে পারি সে ব্যক্তি সে কি নিজেকে ছেঁড়া জুতো মনে করে দ্বিতীয় নম্বর মুসলমানদের যদি কথা বলে থাকে আমি চরমভাবে নিন্দা করছি আমাদেরকে কারো গুরুত্ব দিবার প্রয়োজন নাই কারো গুরুত্বের মুখাপেক্ষি আমরা নই তবে আমরাই কিন্তু সবাই যাকে গুরুত্ব দিই যার পাশে দাঁড়ায় তারই কিন্তু ঝুলি ভারী হয় সে ক্ষমতায় থাকে তবে এই যে ইমাম অ্যাসোসিয়েশনের প্রধান নাকি বলছেন আমি একটা এই বিষয়ে কথা আপনাদেরকে জানাই আমার যারা দর্শক ভাইয়েরা দাদারা বন্ধুরা দেখছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন ঢাকাতে একজন ইমাম দাবিদার দীর্ঘ সতেরো আঠারো বছর ঢাকার এক মসজিদে ইমামতি করত। একটা সময় যখন সে ধরা পড়ল সে প্রমাণিত হলো সে ইসলাম ধর্মেরই অনুসারী নয় সে অন্য একটা ধর্মের অনুসারী কিন্তু দাঁড়িতে লেবাসে মুসলমান সেজে সে মুসলমানদের ইমামতি করছে এবং সেই এলাকা যুব সমাজের ব্রেনকে অস করে তাদেরকে সেই ধর্মান্তরিত করে সেই দিকে নিয়ে যাচ্ছে আজকে যে ইমাম বা ইমাম অ্যাসোসিয়েশন না কী প্রধান না কী বলছেন একে মুসলমান হওয়াতে আমার বড় কিন্তু প্রশ্ন ডাউট হচ্ছে কেন মুসলিম জাতিকে আল্লাহ পাক সম্মানিত করেছে সেই জাতিকে ছেড়া জুতোর মতো সম্মান মর্যাদার স্থানে যে নাবিয়ে দেয় আমার সন্দেহ হয় সে ইসলাম ধর্মের অনুসারী হতে পারে না সে একজন মুনাফেক। সে মুসলিম লেবাসে মুসলিম সুরাতে টিএমসি দলের দালালি করছে টিএমসি তাকে অর্থ দিয়ে দালালি করার জন্য রেখেছে এবং মুসলিম সমাজকে বোকা বানাবে বলে ইমামদের মাথায় হয়তো টিএমসি সরকার থেকে বসিয়ে রেখেছে এর বিনিময়ে এসে টিএমসি সরকারের থেকে ভাতা পায় মাইনে পায় দালালি পায় সে পেয়ে এই মুসলিম সমাজকে নিচু জায়গায় নাবাচ্ছে এবং মুসলিম সমাজকে বোকা বানিয়ে টিএমসি সরকারের ঝুলিতে সবসময় ভরে রাখার চেষ্টা করে না হয় এত বড়ো কথা এই মূর্খ অযোগ্য অশিক্ষিত ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী এত বড় কথা বলে কি করে ছিঁড়া জুতোর মর্যাদা রাজ্য সরকার দিয়েছে তবে এই যে হক কথাটা বলেছে এটাকেও একটা মাথায় রাখতে হবে যারা দুদেল গায়ে মুসলমান যাদেরকে মমতা ব্যানার্জি বলেছিলেন আমাদের দুদেল গাই হয়তো সেই শ্রেণীর মুসলমানকে মমতা ব্যানার্জি হয়তো এর সঙ্গে আলোচনা করেছে এদেরকে তো আমি ছিঁড়া জুতো মনে করি তাই হয়তো মমতা ব্যানার্জি সেই কথাটা এর মধ্যে হক করে ফক করে বেরিয়ে পড়েছে তবে এইটা থেকে মুসলিম সমাজকে শিক্ষা নেওয়া দরকার বাকি অন্য সরকার আমাদেরকে কি মর্যাদা দেবে আমরা কারো মর্যাদার ধার ধরি নাকি আমাদেরকে মর্যাদা স্বয়ং আল্লাহ আল্লাহ রসুল দিয়েছে দিন ইসলাম আমাদেরকে মর্যাদিত করেছে আমরা অন্য কারো মুখাপেক্ষী নয় তবে আমরা যার পক্ষে দাঁড়ায় সে ক্ষমতার আসনের মর্যাদা পায় তাই নিজেকে চিনতে শেখুন মুসলমান আর এই সকল মুনাফেক ইমাম দাবিদার বা ইমাম অ্যাসোসিয়েশনের প্রধান নাকি বলছেন এদের থেকে দূরে থাকাটা মনে হয় শোভা দেবে না হয় এরা আগামী দিন আমাদেরকে আরও নিচেই নিয়ে যাবে আমি জানি না এই ব্যক্তিকে যদি ছিঁড়া জুতোর বাড়ি পাবলিক কখনো মারে সে তখন কি এটাকে পছন্দ মনে নেবে যে ছিঁড়া জুতোতে মেরেছে ভালো জুতোতে মারেন তো অসুবিধে কী আছে ছিঁড়ে জুতো তো তো মেরেছে এই ধরনের ভুলভাল বক্তব্য দেওয়া এ থেকে প্রমাণ হয় এ সম্পূর্ণ মুসলিমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে না এত নিচু করতে পারে কী করে মুসলিম সমাজকে এত নিচু ছিঁড়া জুতোর সঙ্গে তুলনা করছে এটা বড় দুর্ভাগ্য এবং পাশাপাশি আরও একবার বলছি এই কথা সত্য কথাই মমতা ব্যানার্জির সঙ্গে হয়তো তার আলোচনা হওয়াতে সেও হয়তো বলেছে কেন একবার দুদেল গাই বলেছিল তা আমার দুদেল গাইগুলোকে তো আমি ছিঁড়া জুতোর মর্যাদা দিই অন্য কেউ তো দেয় না আমি তবু তো মর্যাদা দিই আমি জাতির কাছে প্রশ্ন রাখবো অনুরোধ করব। আপনাদের কি মর্যাদার এত অভাব পড়ে গেছে যে রাজ্য সরকারের কাছে সেরা জুতো হয়ে থাকতে হবে আপনাদের মর্যাদা আল্লাহ রসুল দিয়েছে ইসলাম দিয়েছে তাই নিজেকে চিনতে শেখুন আর মুসলিম সম্প্রদায়ের ভাইদের বলবো আল্লাহকে ভয় করুন আল্লাহ লানত আসবে বিজেপির ভয় দেখে এরা আপনাদের ঘরে কি করছে যে কাজ বিজেপি অন্য রাজ্যে করছে সেম কাজ রাজ্য সরকার পশ্চিম বাংলায় করছে বলুন তো অন্য রাজ্যে মসজিদ কোনো ভাঙা হচ্ছে মিথ্যা কেস দিয়ে মসজিদকে তালা মারা হচ্ছে আমার রাজ্যেও তো হয়েছে চুচুরা মসজিদে রাজ্য সরকার তালা মেরেছিল কলকাতায় প্রায় পঞ্চাশ ষাটটা আরও অধিক মসজিদ বন্ধ না কুকুর ছাগল সোর চলছে মাদ্রাসা অন্য রাজ্যে বোম কি বলে বোল্ডুজার দিয়ে ভাঙা হচ্ছে আমার রাজ্যের শাসক মাদ্রাসা শিক্ষক বন্ধ করতে মাদ্রাসাগুলোকে ধ্বংস করে দিচ্ছে মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে বলুন তো অন্য রাজ্যে মুসলমানদের ঘরে থানার মধ্যে মারা হয়েছে আমি আগেই বললাম আমার রাজ্য থানার মধ্যে মুসলমানদের পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে অন্য রাজ্যে মুসলমানদের ঘরে মব লিংচিং করে মারা হচ্ছে আমার রাজ্য বেলগাছিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মুসলমানদের ওপরে ঝাঁপিয়ে পড়ে মুসলমানকে মেরে দেওয়া হচ্ছে অন্য রাজ্যে হিজাব পরার জন্য মুসলমানদেরকে অপমান করা হচ্ছে আমার রাজ্যে হিজাব পরার জন্য মুসলমান নারীদেরকে অপমান করা হচ্ছে কেন্দ্র সরকার রাম মন্দির দুহাইতে ভোট চাইছে আর আমার রাজ্য সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে ধর্ম ধর্মনিরপেক্ষতা ওয়ার্ডকে ডাস্টবিনে ফেলে দিয়ে রাজকোষ থেকে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করলো আড়াইশো থেকে তিনশো কোটি টাকা খরচ করে এবং কয়েকশো কোটি টাকা খরচ করে প্রসাদ বাড়ি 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 পৌঁছাচ্ছে যেটা আমার রাজ রাষ্ট্রের সংবিধানের সম্পূর্ণ বিরুদ্ধে আমি এই কাজটা করবে কারা জগন্নাথ মন্দির করবে কারা হিন্দু ধর্মে ধর্মগুরুটা করবে হিন্দু ভাইরা করবে মসজিদ বানাবে কারা ইসলাম ধর্মের ধর্মগুরুরা ইসলামের অনুসারীরা বানাবে গিরি কি বলেন গির্জা বানাবে কারা খ্রিস্টান ভাইয়েরা তাদের ধর্মগুরুরা রাষ্ট্রের কাজ নয় এটা তাহলে আজকে বলুন উভয় কেন্দ্র সরকার রাজ্য সরকার এনারা দেখুন হিন্দুত্ববাদী এজেন্ট তৈরি করছে দীঘাটা ছিল সর্বধর্মের মানুষের একটা বেড়াবার জায়গা সেই জায়গাটা আজকে কি হলো হিন্দু ভাইদের ধর্মস্থানের জায়গা তা রাজ্য সরকার কোন দিকে নিয়ে যাচ্ছে রাজ্যটাকে এখনও বুঝতে পারছেন না হ্যাঁ একদিন বুঝবেন সেদিন কিন্তু অনেক দেরি হয়ে যাবে